অথচ বর্তমানে আমরা মুসলমানগণ, কিন্তু মুসলমান ভালো করে লক্ষ্য করেন, আজকে আমরা মুসলমান হওয়ার পরেও কুরআনুল কারীমের প্রকৃত শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে আমরা ইসলাম থেকে কতটুকু দূরে সইরা আসছি, কথা ঠিক না বেঠিক বলেন? অথচ অসীম করুণাময় রব্বুল আলামিন তার বান্দাদেরকে ইসলামের সুউচ্চ মিনারে পৌঁছানোর জন্য কত সুন্দর সহজ ব্যবস্থা কইরা রাখছেন। এজন্যই তো আল্লাহ পাকের পয়গাম্বর তার উম্মতের প্রত্যেকটা নারী পুরুষের উপর দরকার পরিমাণ ধর্মের ইলমটা শিক্ষা করাকে ফরজ বলে ঘোষণা দিয়েছেন। বিশ্বনবীজি হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের উপর দরকার পরিমাণ ধর্মের ইলমটা শিক্ষা করা ফরজ। ও মুসলমান বাবারা, আমার মুরব্বী বাবার একটু দিলটা লাগাইয়া শুনেন, এই সমস্ত নুরানি হাফেজিয়া মাদ্রাসা থেকে যে ইলমটা শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষাটা কত দাম, কত দাম বলে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যে শ্রেষ্ঠত্ব অর্জন করলেন, ফেরেশতারা তাদেরকে সিজদা করলো, এই যে এত সম্মানের অধিকারী হইলেন, পিছনে কারণটা কি বলে একমাত্র এই ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর সকল বিষয়ের উপর ইলম দান করলেন। এই ইলমের গুণে মাটির তৈরি আদম নূরের তৈরি ফেরেশতাদের সেজদার পাত্র হওয়ার যোগ্যতা অর্জন করলো। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ইলমের সম্মানের বদৌলতে মানুষ যে মাতৃ সৃষ্টি মানুষগুলা আছে, এই মানুষগুলাও আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত খলিফা হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে। এই ইলমের উপর আসক্ত হইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে, রাদিনা কিসমতাল জাব্বারি ফিনা, রাদিনা কিসমতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুইনা নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভাগ বন্টন করছে ওই ভাগ বন্টনের উপর আমরা সন্তুষ্ট রয়েছি। বলে কেন সন্তুষ্ট রয়েছি? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিছে ইলমের সম্পদ, আমাদের শত্রু কাফেরদেরকে দিছে দুনিয়ার সম্পদ আর মাল। ফা ইন্নাল মালা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। নিশ্চয় নিঃসন্দেহে দুনিয়ার সম্পদটা একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আখিরাতের সম্পদ কোনোদিন ধ্বংস হবে না। কেন কেন? কয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট একমাত্র পছন্দনীয় দিন বা ধর্ম হচ্ছে ইসলাম। কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট একমাত্র পছন্দনীয় দিন বা ধর্ম হচ্ছে ইসলাম। ও মুসলমান ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত সময় সরল তর্জমার আলোচনা বোঝার পর যদি বুঝে থাকেন আপনারা আমার একটু উত্তর দেন না, যে মহান মালিকের কাছে একমাত্র পছন্দনীয় দিন বা ধর্ম হচ্ছে ইসলাম, সেই ইসলাম ধর্মটা কোথায় পাওয়া যায়? স্কুলে? কথা কন নাকি স্কুলে, কলেজে, ভার্সিটিতে? যুবক বাইরে কইব, হুজুর আমরা কি স্কুলে পড়ি, তাইলে কি আমরা কি একবার ইসলাম থেকে বাহিরে নাকি? আর একটু সামনে গেলে ক্লোজ হয়ে যাবে, আগেই ভুল বুঝেন না, ঠিক আছে? আমরা তো অনেক সময় ভুল বুঝে ফেলি। তো এই ইসলাম ধর্মটা কোথায় পাওয়া যাবে? মাদ্রাসায়। বর্তমানে শিক্ষার যে সিচুয়েশন, ও মুহতারাম হাজিরিন, আপনাদেরকে একটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন। আপনারা এই শালনাবাসী এখানে যারা উপস্থিত আছেন, আপনারা এখানে যারা হাজির আছেন, আপনারা সবাই ঘি, মাখন আর দুধ এই তিনটা জিনিসকে চিনেন তো? কথা কন নাকি চিনেন? বলেন না, ঘি আর মাখন উৎপন্ন হয় কিসের থেকে ভাই? দুধের থেকে। কিন্তু মনে করেন কোন একটা নির্বুধ বোকা মনে মনে চিন্তা করলো, দুধের চাইতে তো জগতে পানির পরিমাণ অনেক বেশি, যদি ঘি আর মাখন পানি থেকে সংগ্রহ করি তাহলে তো অনেক লাভবান হওয়া যাবে। এই কথা চিন্তা কইরা হাজার হাজার মানুষকে লাগায়া দেয় সাগর, মহাসাগর, সমুদ্র, মহাসমুদ্রে পানি মন্থন করার জন্য। এক বিন্দু পরিমাণ ঘি বা মাখন সংগ্রহ করা সম্ভব হবে নাকি বলেন? তখনও যেমনি এক বিন্দু পরিমাণ ঘি বা মাখন সংগ্রহ করা সম্ভব নয়, ঠিক তদ্রূপ ইহ জাগতিক জ্ঞান ভান্ডারে সমুদ্র সারি। ও ভাইয়েরা আমার, বর্তমানে আমাদের দেশের ভিতরে ধর্মীয় শিক্ষাগারের তুলনায় জাগতিক শিক্ষাগারের সংখ্যা অনেক বেশি, যেখানে রয়েছে বিভিন্ন ভাষার চর্চা, আর রয়েছে নিত্য নতুন আধুনিক শিক্ষার সমাহার, যাতে ধর্মীয় শিক্ষার কোনো অবস্থান নেই বললেই চলে, কথা ঠিক কিনা? কিন্তু তাই বলে কোনো নির্বোধ বোকা যদি ধর্মীয় শিক্ষা বাদ দিয়া জাগতিক শিক্ষায় ইসলামকে অনুসন্ধান করে এবং তা পাওয়া আশা করে, তাহলে ইসলামকে পাওয়া যাবে না। ইসলামকে পাইতে চাইলে অবশ্যই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে না নাই? ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান লিসে উজালা, আল্লাহু আকবার বলবেন না? লাইলা না রহে আশিক লাইলা না রহেঙ্গি, লেকিন সদা আশিক হে জুমাও লা না রহেঙ্গি। অথচ ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হইয়া প্রকৃত মুসলমান হতে পারলে আমার আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়, চিরস্থায়ী জান্নাত লাভ করা যায়। এই জন্যই তো বিশ্বনবীজি তার উম্মতের প্রত্যেকটা নারী পুরুষের উপর দরকার পরিমাণ ধর্মীয় ইলম শিক্ষাটাকে ফরজ বলে ঘোষণা দিলেন। শুধু তাই নয়, যারা এই ধর্মের শিক্ষা অর্জন করে, ইলমে দিন অর্জন করে, তাদের জন্য সুসংবাদ শুনাইয়া দিলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা নাকি ইলমে দ্বীন শিক্ষার জন্য পথ চলে, বিশ্বনবীজি ঘোষণা করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও মুরব্বী বাবারা, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছেন, এই সন্তানটা কত দাম, কত দাম। বিশ্বনবীজি ঘোষণা করলেন, ইন্নাল মালাইকাতা তাদউ আজনিহাতাহা রিযাল লিতালিবিল ইলম। নিশ্চয় নিশ্চয় যে আসমানের নূরের তৈরি ফেরেশতা আছে, ওই সমস্ত ফেরেশতাগুলা তালিবুল ইলমদের সন্তুষ্টির জন্য তাদের পায়ের নিচে নূরের পাখাগুলা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। এই সন্তানটাই যখন আলেমে দিন হয়ে যায়, ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াত ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানি ফি জাওফিল মাই ওয়ান নামলাতু ফি জুহরিহা। ও যখন আলেমে দিন হয়ে যায়, আল্লাহর পয়গাম্বর বলে, ওই আসমানের ফেরেশতা থেকে শুরু কইরা পানির মাছ, এমনকি ঘরতের পিপিলিকারা পর্যন্ত একজন আলেমে দিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে হাফেজ আলেম হইলে দাম আছে না নাই? সমাজের ভিতরে একটা শ্রেণী আছে, সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় না, আলেম তো বানানো দূরের কথা, বরঞ্চ মাদ্রাসা এবং হাফেজ আলেমদের বিরোধিতা করে, আছে না নাই? কয় মোল্লা মৌলবী বানাইলে খাবো কোথায় থেকে, 5-10 হাজার টাকা দামের চাকরি কইরা কি সংসার চালানো যায় নাকি? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ও শালনাবাসীর মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেউ কি কোনোদিন কোন আমলদার হাফেজে কোরআন, কোন আমলদার আলেমে দিনকে কোনোদিন না খায়া দেখতে দেখছেন নাকি ভাইয়ারা আমার? এমন কোন প্রমাণ কেউ কোনোদিন দিতে পারবে না, কিন্তু আমরা প্রমাণ সহকারে দিতে পারবো। অনেক ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার জীবনে লক্ষ কোটি টাকা ইনকাম করার পরেও জীবনের শেষে খাবারের অভাবে ধুকে ধুকে মারা গেছে। এমনকি ওই সমস্ত শিক্ষাবিদ্যাদেরকে কি করা যায়, ওই সমস্ত বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কথা ঠিক কিনা? ইলমে দিন অর্জন করলে মানুষ অসম্মানী হয় না। ও মুসলমান ইমানদার, হযরতে সালেম রহমাতুল্লাহি আলাইহি জীবনের প্রথম ভাগে উনি ছিল গোলাম, বাজারের মধ্যে 300 টাকায় বিক্রি হয়, কিন্তু যখন বাড়িতে নিয়ে যাওয়া হয়, ও কাজের ফাঁকে ফাঁকে ইলমে দিন শিক্ষা শুরু করে দেয়। এক পর্যায়ে হাফেজে কোরআন হয়ে যায়, আলেমে দিন হয়ে যায়। এই ইলমে দিনের বদৌলতে আল্লাহ তাআলা হযরতে সালেম রহমাতুল্লাহি আলাইহিকে এমন সম্মানের অধিকারী বানায়, কিতাবের ভিতরে পাওয়া যায় হযরতে সালেম রহমাতুল্লাহি আলাইহি দরজায় তার যুগের বাদশারা পর্যন্ত একটু দোয়া নেওয়ার জন্য, দেখা করার জন্য দাঁড়াইয়া থাকতে বাধ্য হয়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, লম্বা টাইম যেহেতু কথা বলার কোনো সুযোগ নাই, শুধু মুখতাসার কথা বুঝবার জন্য বলি। এরপরেও সমাজের ভিতরে যেই সমস্ত মানুষগুলো উলামায়ে কেরামের বিরোধিতা করে, ওরাও কিন্তু নামধারী মুসলমান, কথা ঠিক কিনা বলেন? তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, তুমিও তো নামধারী মুসলমান বলে দাবি করো, কিন্তু একটা বারের জন্য চিন্তা করলা না, যারা ইলমে দিন শিক্ষা করে হাফেজ আলেম হইল, এই একজন আলেমে দিন একজন মুসলমানের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একজন আলেমের দরকার আছে না নাই? তুমি যখন দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করলা, তোমার দুই কানে আজান দেওয়ার জন্য মোল্লার দরকার আছে না নাই? তুমি যখন দুনিয়ার ভিতর অসুস্থ হয়ে যাও, ডাক্তারের কাছে যেয়ে প্রেসক্রিপশন করে মেডিসিন খাও, কিন্তু যখন অসুস্থ ভালো হয় না, দৌড়ে তো এই সমস্ত মাদ্রাসার হুজুরদের কাছে আসো, আইসা ডাক দেয়া কও, হুজুর কতদিন অসুস্থতায় ভুগতেছি, কোনো মেডিসিন আমার শরীরের ভিতরে কাজ করে না, আপনি একটু মাসুম বান্দাদেরকে লইয়া কোরআনুল কারীমটা খতম করে একটু দোয়া করেন না মালিকের দরবারে, আল্লাহ তাআলা যদি শিফা দান করে ওষুধের কোনো প্রয়োজন নাই। কথা ঠিক না বেঠিক বলেন? তাহলে জীবন চলার পথে একটু দোয়া নেওয়ার জন্য তোমার মোল্লার কাছে আসতে হয়, তুমি কোনো ডাক্তার ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের কাছে যাও না। কথা ঠিক না বেঠিক বলেন? লম্বা মেসাল দিয়ে বলার মতো কোনো সময় নাই, শুধু আপনাদেরকে বুঝবার জন্য বইলা যায়, জীবনের শেষ বিদায়টুকু দেওয়ার জন্য একজন আলেমে দিনের দরকার আছে না নাই? এরপরেও যারা আমাদেরকে জঙ্গিবাদ বলো, আমাদেরকে মৌলবাদ বলো, আমাদেরকে দেখলেই তোমাদের গায়ের মধ্যে চুলকানি লাগে, একটু মনে ভারাক্রান্ত মন নিয়ে আজকে একটু বইলা যাই, রাগ করবেন নাকি আপনারা? কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুমি ভাইরে পৃথিবীতে আসিলা যখন, তখন তোমার আলেমদেরকে হলো প্রয়োজন, আবার যখন তোমার আসিবে মরণ, তখন তোর মোল্লাদেরকেই হবে প্রয়োজন। কথা ঠিক না বেঠিক? এ মুসলমানি মানে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তবে কেন করছো আজি, তবে কেন করছো আজি মোল্লার প্রতিবাদ? কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুই যখন মারা যাবি তখন তোর জানাজা আলেমরা না থাকিলে হয়ে যাবে কাজা। কথা ঠিক কিনা? তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসূল, আজ মোল্লার কিছু হইলেই ধরো কেন তাতে ভুল আছে না নাই? আমগর দোষের কোনো অভাব আসেনি বলেন? রাস্তা দিয়া জুড়ে মাওলানা সাহেব জুম্বার পরে হাইটা যাইতাছে, হুজুরের আজকে এমন ক্ষুধা লাগছে, যাই এমন ঠেলাই দিব, এজন্য তাড়াতাড়ি যাইতেছে।
আবার আস্তে আস্তে হাইটে আসতেছে, হুজুর তাড়াতাড়ি যাইতেছে, মুসল্লিরা অপেক্ষা করতেছে হুজুর যে একটু দোয়া করবে, দোয়ার পরে খানা পিনার আয়োজন হবে। এই জন্য হুজুর বেচারা নামাজ পড়ে তালিম না কইরা বাইর হইলেও সভাপতি আবার ডাক দিয়ে কব কি হুজুর কই যান, খিদাটা বেশি লাগছে নাকি, দোয়াটা কইরা যান, তালিমটা শেষ কইরা যান। হুজুর বেচারা তালিম শেষ কইরা ওইদিকে মুসল্লিরা বাড়ির মধ্যে যায় দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, হুজুর আসবে একটু দোয়া করবে তারপরে খানার আয়োজন হবে। এমন হয় কি হয় না? হুজুর বেচারা একটু দৌড়ে একটু তাড়াতাড়ি যায়, কয় দেখ হুজুর আজকে এমন ঠেলা দিব খিদাও লাগছে। আবার খানা খাইয়া পানটা গালের মধ্যে দিয়ে একটু খুশ গল্প করে আসতেছে মুহিব্বিনদের সাথে, ডাক দিয়া কয় দেখ হুজুর এমন ঠেলাই দিছে হাঁটতে হাঁটতেছে না। আছে না নাই? দোষের কোনো অভাব আছে আমগর? এই জন্যই বলি দুঃখ নিয়ে বলতে হয়। তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসূল, আজ মোল্লার কিছু হইলে ধরো কেন তাতে ভুল, কথা ঠিক কিনা? আলেমদের সাথে তুমি করছো অপরাধ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুমি ভাইরে পৃথিবীতে আসিলে যখন, তখন তোমার আলেমদেরকে হলো প্রয়োজন। আবার যখন তোমার আসিবে মরণ, তখন তোর মোল্লাদেরকে হবে প্রয়োজন। তবে কেন করছো আজি মোল্লার প্রতিবাদ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? যাই হোক বন্ধুরা আমার, ভাইরা আমার, ইলমে দ্বীন শিক্ষা করলে হাফেজ আলেম হইলে দাম আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা লক্ষ্য কইরা শোনো, মুরব্বী বাবারা একটু লক্ষ্য কইরা শুনেন। আপনারা আপনার সন্তানদেরকে মানব রচিত যত জ্ঞান ও বিজ্ঞানের কিতাব আছে, এই সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের কিতাবগুলাকে টোটাল একত্রিত কইরা যদি আপনি আপনার সন্তানদেরকে ট্যাবলেট বানায়া খাওয়ায়াও দেন, একটা কথা খুব ভালো কইরা মনে রাখবেন, আপনার সন্তান কিন্তু অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করবে, অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করবে। আকাশের দিকে তাকাইয়া অনেক কিছু দেখবে, জমিনের মধ্যে হাত লাগাইয়া কয়তলা বিল্ডিং হবে এটা বোঝার যোগ্যতা অর্জন করবে। শুধু তাই নয়, এক গ্লাস ফ্রেশ স্বচ্ছ পানির দিকে তাকাইয়া এই পানির ভিতরে জীবাণু আছে কিনা এটা দেখার যোগ্যতা অর্জন করবে। কিন্তু সব কিছু দেখার যোগ্যতা অর্জন করলেও আল্লাহকে পাওয়া, রসুলকে আপন করে পাওয়া, এক কথায় জান্নাতে যাওয়ার রাস্তা একমাত্র কুরআনুল কারীমের শিক্ষা ছাড়া, দ্বীনি শিক্ষা ছাড়া, মাদ্রাসা শিক্ষা করা ছাড়া দেখতে পারবে না। কথা ঠিক কিনা?